আজকের ব্লগটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে আমি আমার মামুনির বাসায় দাওয়াত খেতে এসেছি। কথা আছে না, কপালের নাম গোপাল। এত বুদ্ধি খাটিয়েও কোনো লাভ হলো না। আমরা নোয়াখালীরা কিন্তু জামাই আদরের বেলা খুবই সতর্ক থাকি, কোনো দিক দিয়ে যেন কোনো ত্রুটি না থাকে। প্রতিবারের মতো টেবিল গোছানোর দায়িত্বটা কিন্তু আমার ঘাড়েই পড়েছে। রাত একটা বাজে মেহমান বিদায় দেওয়ার পর পুরো বাসার অবস্থা যা হয়েছে সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মাঝে মাঝে নিজের বাসায় দাওয়াত খেতে অনেক বেশি ভালো লাগে। আমার মামুনির বাসা আর আমার বাসাকে আমি কখনো আলাদাভাবে দেখি না, কারণ আমার কাছে মনে হয় এই দুইটা বাসা সবসময় একটাই বাসা। আমিও এসে ঢুকেছি, আমার পেছন পেছন মেহমানরাও সবাই চলে এসেছে। আজকে মামুনির বাসায় অনেক অনেক মেহমান। আর ইদানিং খেয়াল করেছি অনেক আপুরাই আমাকে কমেন্ট করে, আপু আপনার মামুনির বাসায় গেলেও আপনি কাজ করেন, আপনার বাসায় গেলেও আপনি কাজ করেন, কোথাও গেলে আপনাকে বসে থাকতে দেখি না, এত পরিশ্রমী একজন মানুষ। আমার আপুদের এত ভালো ভালো কমেন্ট দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তাই দেখেন আজকে আসার আগেই সব কিছু করা হয়ে গেছে, মানে আমি আসার আগেই মামুনির সব কিছু রেডি। এখানে পুডিংটা করে রেখেছে আগে থেকেই, যেহেতু খাওয়ার পরে হচ্ছে একটা ডেজার্ট আইটেম দেওয়া হয় প্রতিবার মামুনির বাসার দাওয়াতে। এবারের হট্টগোল দাওয়াতে সবকিছু শেয়ার করার আগে একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। যারা আম্মুর হাতের পাকন পিঠা খেতে চাচ্ছেন, মজার মজার আচার খেতে চাচ্ছেন, অনেকেই আমার পেজে নক করেন। আমার পেজে নক করলে কোনো লাভ হবে না, আমি আম্মুর পেজটা উপরে দিয়ে দিব। আম্মুর পেজে জলপাইয়ের আচার, আমড়ার আচার, মজার মজার পিঠা, এগুলো সব আমার আম্মু নিজের হাতে বানিয়ে থাকে। আরেকটা স্পেশাল পিঠা হচ্ছে ঝাল্লা পিঠা, এই পিঠাটা অনেক মজাদার। আমের আচার তো আছে। এই মজার মজার আচার আর পিঠা যারা খেতে চাচ্ছেন তারা অবশ্যই আম্মুর পেজে নক করবেন। আমি উপরে আম্মুর পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনও দিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, চলেন আজকে মামুনি মেহমানদের জন্য নিজের হাতে কি কি রান্না করেছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি। প্রতিবার তো দাওয়াতের প্রোগ্রাম থাকলে আমি সকাল সকাল চলে আসি, আর এবার আমি আসতে পারি নাই কারণ আমার বাসায় অনেক অনেক মেহমান, সেটা তো আপনারা সবাই কম বেশি জানেন। সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে মেহমানদের সাথে রুমে দেখা করতে চলে আসলাম। তারপরে দেখা করে চলেন আজকে একজন স্পেশাল মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে মামুনির বাসার ফক্সি, বলতে পারেন মামুনির পর ওই হচ্ছে দ্বিতীয় মালিক। মানে আমার মামুনির বাসার পুরো আনাচে কানাচে যা আছে সবকিছু দায়িত্বই ওর হাতে থাকে, পুরো একটা সংসারের দায়িত্ব ও পালন করে। যাই হোক, তারপরে চলে আসলাম রান্নাঘরে। আমার মামুনি যখন কাউকে খাওয়ায় তখন তার মন ভরে খাওয়ায়। এত এত আইটেম করেছে বলে বোঝাতে পারবো না, আমি গুনেও শেষ করতে পারতেছিলাম না যে কয়টা আইটেম করেছে। জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু আজকে নতুন কিছু না, প্রতি মাসে তিরিশ দিনের বিশ দিনই থাকে মামুনির বাসায় প্রোগ্রাম। এই খাওয়া সেই খাওয়া, এই মানুষ সেই মানুষ, এই দাওয়াত সেই দাওয়াত করে করে এত এত দাওয়াতের প্রোগ্রাম থাকে মামুনির বাসায়। বলা যায় প্রতিদিনই এরকম রান্না বান্নার আয়োজন চলে। এভাবে মানুষ খাওয়ানোর জন্য কিন্তু একটা মানুষের অনেক ধৈর্যের প্রয়োজন পড়ে। মামুনি যে কি পরিমাণ শৌখিন মানুষ সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তারপর আমরা চলে আসলাম টেবিল গোছানোর জন্য। এত এত আইটেম কয়টা দেখিয়েছি আমি আপনাদেরকে জানি না, তবে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর প্রতিবারের মতো টেবিল গোছানোর দায়িত্বটা আমার ঘাড়েই পড়েছে। আমি সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। এবার সারাদিন আমার প্রয়োজন পড়েনি কেন জানেন? কারণ আমার বড় মামি ছিল, আমার মামি ছিল, তারপর হচ্ছে আমার মামাতো বোন ছিল, আমার অন্যান্য আরো অনেক মামারা ছিল। সবাই মিলে হাতে হাত লাগিয়ে অনেক অনেক কাজে হেল্প করেছে। এই তো আমি পুরো টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে সবাই বসে গেছে খাওয়া দাওয়া করার জন্য। এই হলো প্রথমবারের খাওয়া দাওয়া।
এই প্রথমবার শেষ করে হচ্ছে দ্বিতীয়বার চলবে, তারপর তৃতীয়বার চলবে, তারপর চতুর্থবারে আমরা হচ্ছে বসেছি। প্রতিবার তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, কারণ মেহমান আসলে বুঝে নিত এত এত কাজের চাপ পড়ে যায়, সবার উপরই হচ্ছে কাজের একটা প্রেশার থাকে। তারপরে আমরা সবাই মিলে বসে গেলাম। এতক্ষণ পর্যন্ত সবাই মেহমানদেরকে কাতিনদারি করলাম, তারপরে হচ্ছে আমরা বসে গেলাম। যারা যারা কাতিনদার ছিলাম তারাই হচ্ছে এখন খাওয়া দাওয়া করতেছি। অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় বারোটার মতো বাজে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করতেছি। এইদিকে মেহমানদেরকে সামনের রুমেও ডেজার্ট আইটেম দেওয়া হয়ে গেছে। এখন প্রায় রাত বাজে একটা। সবাই হচ্ছে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিল। মেহমান বিদায় দেওয়ার মতো কষ্ট আর কিছুই হতে পারে না, সবাইকে বিদায় দিতে এত কষ্ট হচ্ছিল। আর আমার এই মামিরাও এত মিশুক, সবাই আসলে মানে পুরো বাসাটা মাতিয়ে রাখে। মেহমান যাওয়ার পর পুরো বাসার লুকটা জাস্ট আপনাদের সাথে একবার শেয়ার করি। সব কিছু এলোমেলো হয়ে অবস্থা খারাপ, এগুলো গোছাতে গোছাতে প্রায় সকাল হয়ে যাবে। এখন আমি আমার বাসায় চলে যাব। যাই হোক, আজকের মতো বিদায় নিব। আজকের প্রোগ্রামটা সবার কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর বসে বসে দোয়া করবেন যাতে তাড়াতাড়ি করেই হচ্ছে ওরা এই সবগুলো কাজ শেষ করে ফেলতে পারে। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মাঝে মাঝে আমরা মা মেয়ে এভাবে সস্তায় বস্তা বেঁধে শপিং করার জন্য চলে যাই নিউ মার্কেটে। কিন্তু আমার কাছে মনে হয় যারা বলে যে নিউ মার্কেট গেলে কম দামে শপিং করা যায়, তাদেরকে একটু প্রশ্ন করতে, ভাই দোকানগুলো কি তাহলে আপনাদের থাকে? জানি না মানুষ কি যুক্তিতে এই কথাগুলো বলে। আমার কাছে তো মনে হয় মার্কেটের থেকেও নিউ মার্কেট শপিং করতে গেলে ডাবল টাকা খরচ হয়, কারণ আমার বাসা থেকে রিক্সা ভাড়া যাওয়া আসাই তিনশো টাকা পড়ে যায়। তার উপর যেটা ধরে সেটারই এত দাম থাকে। তার উপর এখন তো আবার নতুন করে বের হয়েছে সবকিছু ফিক্সড প্রাইস, মানে কোনো দামাদামি করা যাবে না, যেটা ধরবো তারা যেটা দাম বলবে সেটা দিয়েই কিনতে হবে। এই ব্যাগগুলো আম্মু আম্মুর বিজনেস পেজের জন্য নিয়ে এসেছে, সেখান থেকে আমি একটা ব্যাগ আম্মুর কাছ থেকে কিনে নিলাম। আমার হাতে যে ব্যাগটা দেখছেন এই ব্যাগটা আমি আম্মুর কাছ থেকে কিনেছি। আম্মুর বিজনেস পেজের নাম হচ্ছে এভরিথিং কালেকশন। আমি উপরে আম্মুদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। আম্মুর বিজনেস পেজে কিন্তু ভ্যারাইটিস রকমের কালেকশন পাওয়া যায়। আপনারা যারা আচার খেতে চাচ্ছেন, মজার মজার আম্মুর হাতের আচার পিঠা খেতে চাইলেও কিন্তু আম্মুর পেজে চলে যেতে পারেন। তার উপর এখানে আম্মু আরো অনেক অনেক শপিং করেছে। এগুলো হচ্ছে আম্মু লেস কিনেছে, কারণ আম্মু সেলাই মেশিনে যখন আরিশা সোনাইরা আর আখির জন্য জামা কাপড় সেলাই করে, এই ছোট ছোট লেসগুলো দিয়ে এত কিউট কিউট করে জামা বানায়, জামাগুলো দেখলে এত আদর লাগে, তার জন্যই হচ্ছে এই লেসগুলো কিনেছে। আর এখানে আরো কিছু ব্যাগ আছে, এই ব্যাগটাও আমি কিনেছি আমার জন্য। আর এই ব্যাগটাও কিন্তু আপনারা চাইলে আম্মুর বিজনেস পেজ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক অনেক ব্যাগ আছে। এই ব্যাগগুলো এত সুবিধা আর এত ভালো, আর কেউ কিন্তু ভাববেন না যে এগুলো নিউ মার্কেট থেকে কিনেছে দেখে কোয়ালিটি ফুল না, এগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল ব্যাগ। এই এক একটা ব্যাগ কিন্তু আপনারা প্রায় দুই বছর থেকে আড়াই বছর ইউজ করতে পারবেন। কিভাবে বললাম জানেন? কারণ এগুলো আমি সব সময় রাফ ইউজ করি। বাইরে যেতে হুটহাট কিছু কিছু জিনিস নিয়ে টুকিটাকি মোবাইল, তারপর একটা পানি, তারপর বিভিন্ন ধরনের জিনিস, এখানে কিন্তু অনেক অনেক স্পেস থাকে। দেখতে ব্যাগগুলো ছোট হলেও কিন্তু অনেক কিছু ক্যারি করা যায়। আর এখানে টুকিটাকি আমরা আরো অনেক কিছু কেনাকাটা করেছি। আরিশা সোনাইরার জন্য ক্লিপ কিনেছি, আখির জন্য। এখানে আম্মু যেহেতু দেশে চলে যাবে কিছুদিনের ভিতর, তাই আম্মু দেশে আমার চাচিদেরকে গিফট করার জন্য কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছে। এখানে জাস্ট টুকিটাকি শপিং আছে। আর এখানে আম্মু আম্মুর বিজনেস পেজের জন্য অনেকগুলো রাবার, তারপর পলি, যা যা প্রয়োজন সবকিছু নিয়ে নিয়েছে, কারণ এর ভিতর যদি ঢাকা না আসা হয় তাহলে এগুলো কিন্তু আবার কুরিয়ারে অনেক টাকা খরচ দিয়েই হচ্ছে নিতে হবে। এখানে এই ব্যাগগুলো আমার এত পছন্দ হয়েছে। আর এই টুকিটাকি সবগুলো শপিং কিন্তু আমাদের জন্য, মানে এই ক্লিপগুলো সব আরিশা সোনারার জন্য। তারপরে আম্মুর গিফটের জিনিসও কিন্তু আছে এখানে অনেক অনেক জিনিস। আমার তো এখন মার্কেটে গেলে আমার জিনিসের থেকেও আমার বাচ্চাদের জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে, কারণ বাচ্চাদেরকে সাজাতে কোন না মাই পছন্দ করে বলেন। মেয়ে বাবু হলে তো আর কিছু লাগেই না, কারণ মেয়েদের এত এত জিনিস লাগে, একটা ছেলে বাবুর কিন্তু এত কিছু লাগে না। ছেলেদেরকে শুধু প্যান্ট শার্ট পরিয়ে দিলেই হয়ে যায়, আর মেয়েদেরকে কিন্তু নানান রকম জিনিস দিয়ে সাজুগুজু করানোর পরও কিন্তু তাদের কমতি থেকে যায়। আমার মেয়েরা তো এখন থেকেই মাশাআল্লাহ এত সাজুগুজু করতে চায়, তাদেরকে কোথাও যেতে হলে এত ক্লিপ, এত সুন্দর সুন্দর জামা কাপড় পরিয়ে দিই, তারপরও তাদের লিপস্টিক লাগিয়ে দেওয়া লাগবে। এই তো এই ছিল আমাদের শপিং। আল্লাহ হাফেজ।